গোক্ষু সাপের ঘরভরা গোপন রাজত্ব রচনাটি বাংলার এক অজপাড়া গায়ের কল্পনাপ্রসূত গল্প। তো আমি বেশি বকবক না করে চলে যাই মূল ভিডিওতে। সোনামুখী গ্রামটা ছোট্ট হলেও বড় শান্তিপূর্ণ। মাঠঘাটে সবুজের ছড়াছড়ি, পাখির ডাক আর মানুষের সহজ সরল জীবনযাপন। কিন্তু এই শান্তিপূর্ণ গ্রামে হঠাৎ করে হুলস্থুল পড়ে গেল যখন জানা গেল চন্দ্র সরকারের পুরনো একচালা ঘরে বাসা বেঁধেছে গোক্ষু সাপ। চন্দ্র সরকার ছিলেন একসময়ের জমিদার বংশের শেষ উত্তরাধিকারী। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধ, থাকেন অন্য পাড়ায় ছেলের বাড়িতে। পুরনো ভাঙাচোরা ঘরটা পড়ে আছে একেবারে ফাঁকা। কেবল মাঝে মাঝে কেউ কেউ সেখানে তালপাতার পাখা বা শুকনো কাঠ নিতে যায়। একদিন গ্রামের ছোট ছেলেটা পিয়াল খেলতে খেলতে ঢুকে পড়েছিল সেই ঘরে। হঠাৎ তার চিৎকারে ছুটে আসে অনেকেই। সবাইকে সে জানায়, ঘরের কোনায় নড়াচড়া করছে লম্বা একটা সাপ, চোখ যেন জ্বলজ্বল করে। সাহসী কালীচরণদা আর দুই তিনজন বড় ভাই ঢুকে দেখে, সত্যি ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে আছে একটা বড়সড় গোক্ষু সাপ। শুধু একটা নয়, মনে হচ্ছে দু তিনটা একসাথে। আর আশেপাশে ছড়িয়ে আছে সাপের খোলস, মানে তারা এখানে বেশ অনেক দিন ধরেই আছে। খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো, চন্দ্র সরকারের পুরনো ঘরে গোক্ষু সাপের বাসা। কে যেন বলল, গোক্ষু সাপ নাকি অন্ধ, কিন্তু খুব বিষাক্ত, আর শুনেছি তারা যেখানে থাকে সেখানে নাকি গুপ্তধনও থাকে। এই গুপ্তধনের গুজবেই শুরু হল কাণ্ড। কেউ কেউ বলল, সাপের ভয় নেই, খোঁড়া যাক মাটি। আবার কারো কারো মত, না না, এই সাপেরা নাকি ভূতের মতো পাহারা দেয় ধনরত্ন। গ্রামের মুরব্বীরা বলল, এই ঘরটায় বহু আগেই কিছু একটা ছিল। চন্দ্রবাবুরও ঠাকুরদা বলতেন, রাজারা নাকি যুদ্ধের সময় কিছু সোনা মাটির নিচে পুঁতে রেখেছিল। শেষমেশ ঠিক হল, সাপ ধরা হবে না। তারা কারোর ক্ষতি করেনি, তাই তাদের জায়গা ছেড়ে দেওয়াই ভালো। চন্দ্র সরকার নিজেই বললেন, ওরা তো আমাদের কারোর ক্ষতি করেনি। আমার বাবাও বলতেন গোক্ষু সাপ ধন পাহারা দেয়, তার মানে ওরা আমাদের রক্ষক। সেই থেকে ঘরটা ঘিরে দেওয়া হয়েছে বাঁশের বেড়া দিয়ে। কেউ যায় না, কেবল মাঝে মাঝে দূর থেকে দেখে। পিয়ালো এখন আর ভয় পায় না, বরং গল্প করে, ও ঘরের ভিতরে এক গোপন রাজত্ব আছে, সাপগুলো সেখানে পাহারা দিচ্ছে, সোনার পুতুল, রূপোর ঘণ্টা, রাজাদের পুরনো মুকুট।
গ্রামের মানুষরা বিশ্বাস করতে শুরু করল, গোক্ষ সাপেরা তাদের ইতিহাসের এক জীবন্ত প্রতীক। আর সোনামুখী গ্রামের গল্পে যোগ হল আরেকটি অধ্যায়, গোক্ষ সাপের ঘর ভরা গোপন রাজত্ব। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আর কমেন্ট অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবে প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।